মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের বাংলাদেশ হাই কমিশন থেকে পাসপোর্ট ও রিহায়ারিং সম্পন্ন করে বৈধ হওয়ার আহ্বান জানিয়েছে হাই কমিশন কর্তৃপক্ষ। শনিবার বাংলাদেশ হাই কমিশনের প্রথম সচিব শ্রম হেদায়াতুল ইসলাম মণ্ডল এ আহ্বান জানান। তিনি প্রবাসীর দিগন্ত.কমকে বলেন, ৩০ জুন ই কার্ড দেওয়া বন্ধ হলেও রিহায়ারিং চালু থাকবে আগামী ৩১ ডিসেম্বর পর্যন্ত। যারা ই কার্ড পেয়েছেন তাদের দ্রুত বাংলাদেশ হাই কমিশন হতে পাসপোর্ট করে রিহায়ারিং সম্পন্ন করে বৈধ হতে হবে। তিনি আরও বলেন, যারা বৈধ উপায় মালয়েশিয়ায় এসেছেন স্টুডেন্ট ভিসা ছাড়া বা অতীতে বৈধ শ্রমিক হিসেবে থাকলেও এখন অবৈধ, তারা নির্দিষ্ট মালিকের মাধ্যমে এখনও মাইইজি র মাধ্যমে রিহায়ারিং করার সুযোগ নিতে পারেন। অর্থাৎ রিহায়ারিংয়ের শর্তগুলো মেনে এ প্রকল্পের বৈধ হওয়ার সুযোগ এখনও আছে। মালয়েশিয়ায় বিদেশি অবৈধ শ্রমিকের বৈধ হওয়ার জন্য টেম্পোরারি পাসি কার্ড বা এনফোর্সমেন্ট কার্ড নেওয়ার সুযোগ শেষ হয়েছে ৩০ জুন মধ্যরাতে। ১ জুলাই থেকে মালয়েশিয়ায় অবৈধ শ্রমিকদের ধরতে সাঁড়াশি অভিযান শুরু হয়েছে বলে মালয়েশিয়ার অভিবাসন বিভাগের মহাপরিচালকের বরাত দিয়ে সংবাদ প্রকাশ করে সে দেশের দি স্টার পত্রিকা।